শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা হুম বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গঠন করা যাবে। তাহলে আমরা এখানে এখানে কত? বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ ভাগ কত? শূন্য দশমিক শূন্য শূন্য এক, তাই তো? আচ্ছা, এখন এটা আমরা তো ভাগ ভাগ দেই, বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য এক, এভাবে লেখা যায়।
পরীক্ষার কাল
হ্যাঁ, আচ্ছা, এরপরে বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গুণন, এখন দশমিকটা কী করবো আমরা উঠাবো, দশমিক উঠাতে গেলে কি দশমিকের জন্য কি এক, কটা কটা ঘর আছে?
এবার যদি বই পুস্তক গাইড ছাড়া আমি বই পড়ছি।
এক দুই তিন, তাহলে কটা শূন্য দেবা? এক দুই তিনটা শূন্য, বুঝছো? একইভাবে নিচে শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণন, তাহলে দশমিকের জন্য এক, কটা আছে? এক দুই তিন, তিনটা। এখন যদি এটা যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে কী হবে?
একশো তেতাল্লিশ
দশমিকটা উঠে যাবে, দশমিক কি উঠে যাবে। তাহলে বিয়াল্লিশ এক নয় পাঁচ ভাগ কি, এখানে কিন্তু এই দুইটা শূন্যের কোনো দাম নাই, কত হবে?
ক খ গ। বইয়ের এটা
এক, তার মানে কত হচ্ছে এইটাই।
একশো তেতাল্লিশ পৃষ্ঠায় দুই দুই নং সৃজনশীল ক খ গ।
তাহলে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বইটি উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা কত এতটি সংখ্যা গঠন করা যাবে, বুঝছো?